অর্থের কাছে মাথা নত করবে না বাংলাদেশ, সবকিছুর আগে ক্রিকেটারদের সম্মান, প্রয়োজনে যাবে না বিশ্বকাপ খেলতে। বিসিসিআই এর আধিপত্য বন্ধ করতে এবার কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিসিবি। সবকিছুকে ছাপিয়ে গড়তে পারে নতুন ইতিহাস, সাহসিকতার উদাহরণ তৈরি করে দিতে পারে সবকিছুর জবাব। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমন সাহসিকতা নিয়ে বিস্তারিত জানবো জিসান মাহমুদের।
অর্থই কি সবকিছু? কখনো কখনো টাকার চেয়ে বড় হয়ে দাঁড়ায় সম্মান এবং আত্মমর্যাদা। দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দামি জিনিস হলো এটি, আর সেটি যদি নিজ দেশের ক্ষেত্রে আসে তাহলে তো আর কোনো কথাই নেই। বাঙালি জাতি কখনো মাথা নত করতে চায় না, সেটার আরও এক উদাহরণ দেওয়ার সুযোগ বিসিবির কাছে। অর্থ কিংবা সুযোগ সবকিছুর ঊর্ধ্বে ক্রিকেটারদের সম্মান, আর সেটাই যেন করে দেখাতে যাচ্ছে বিসিবি। এক মুস্তাফিজুর রহমান ইস্যু নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে গোটা ক্রিকেট বিশ্বে। বিসিসিআই এর নির্দেশে আইপিএল থেকে তাকে বাদ দেওয়ার পর ফুঁসে ওঠে সবাই। ইংল্যান্ড, পাকিস্তান কিংবা আফগানিস্তান, অনেক দেশের ক্রিকেটারই এই নিয়ে কথা বলেছেন। ইংলিশ অলরাউন্ডার মঈন আলী সরাসরি বলেছেন, ফিজের সাথে যেটি হয়েছে সেটি অন্যায়। এরপরই বিসিবিও পাল্টা জবাব দিয়েছে বিসিসিআইকে। আইসিসির কাছে নালিশ দেওয়ার পাশাপাশি সোজা জানিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশ দল ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাবে না। টাইগারদের ম্যাচগুলো শ্রীলঙ্কা বা অন্য কোথাও সরিয়ে নিতে হবে। আর এই নিয়েই দুদিন ধরে দফায় দফায় আলোচনা হচ্ছে। কিছু গুঞ্জন ছড়িয়েছে আইসিসি নাকি বিসিবির আবেদন প্রত্যাখ্যান করেছে। তবে বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন এমন কিছুই হয়নি, এমনকি তারা নিজেদের সিদ্ধান্তে অনড় থাকবেন। বিশ্বকাপে খেলতে গেলে স্বাভাবিকভাবে বড় একটি আর্থিক সুবিধা পাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পাশাপাশি এমন একটি বৈশ্বিক টুর্নামেন্টের জন্য সবাই অপেক্ষায় থাকে। এছাড়া বিশ্বকাপ মানে আলাদা রকম একটি বিষয়। তবে তার আগে প্রশ্ন হলো দেশের সম্মান। এই নিয়ে ক্রীড়া উপদেষ্টা বলেন, আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের মর্যাদা প্রশ্নে আমরা কখনোই আপোষ করব না। আমরা ক্রিকেট বিশ্বকাপে খেলতে চাই, আরেকটি আয়োজক দেশ শ্রীলঙ্কায় খেলতে চাই। এই অবস্থাতে আমরা অনড় আছি। কেন এই অবস্থানে অনড় আছি আশা করি আইসিসি সেটি বুঝতে সক্ষম হবে। এদিকে বিসিবি সভাপতিও সোজাসাপটা জানিয়ে দিয়েছেন, ভারতের মাটিতে কখনোই বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ। বোর্ডের জায়গা থেকে অনড় থাকবে তারা। এই নিয়ে ক্রিকেট বিশ্ব জোরসোরে আলোচনা হচ্ছে। বিশেষ করে এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাশাপাশি তাদের দেশের সাবেক ক্রিকেটার এবং বিশ্লেষকরা এই নিয়ে কথা বলেছেন। এই নিয়ে পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী বলেন, যারা ভাবছেন বাংলাদেশকে টাকার লোভ দেখিয়ে তারা রাজি করাতে পারবে, তারা ভুল ভাবছেন। বাংলাদেশ ভারতে খেলবে না, খেললে শ্রীলঙ্কায় খেলবে, নয়তো বিশ্বকাপ আনন্দ মাটি করবে। এটা অবশ্য সত্য, টাকার কাছে কখনোই হার মানতে চাইবে না ক্রিকেট বোর্ড। এমনকি বাংলাদেশের ক্রিকেট প্রেমী এবং সমর্থকরাও চায় এমন সিদ্ধান্তে অনড় থাকুক বিসিবি। সবার আগে গুনতে হবে নিজের দেশকে এবং ক্রিকেটারদের সম্মানকে। মুস্তাফিজুর রহমানের সাথে যে অপেশাদার আচরণ করেছে বিসিসিআই, তার উচিত জবাব দিতে হবে এমন কঠোর থেকে, অন্যথায় বারবার তারা এমন করার চেষ্টা করবে। প্রসঙ্গত, 2026 আইপিএল নিলামের রেকর্ড 12 কোটি 45 লাখ টাকায় বিক্রিত হয়েছিলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু বিসিসিআই এর নির্দেশে তাকে বাদ দিতে বাধ্য হয় কলকাতা নাইট রাইডার্স। এরপরই আলোচনা শুরু হয় চারদিকে।